কথায় আছে সরু পেটে গরু ধরে।
তুমি কি শোনো, তুমি কি জানিয়েছো যে তোমার গুড নিউজ আছে? হ্যাঁ, জানিয়েছো ইউটিউবারদের?
হ্যাঁ, ও এই তো।
তোমার যে সামনেই যে বলেছো?
ও এ কৌশিক কি বাবা হতে চলেছে নাকি? হ্যাঁ।
নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা তো সবাই কালকের ভিডিওতে দেখতেই পেলে যে দেবযানী দিদির বাড়িতে এসেছিলাম গোবরডাঙ্গায়। তো কোন্নগর থেকে গোবরডাঙ্গা অনেকটাই দূর, সেই কারণের জন্য আমাদের আসতে খুব লেট হয়ে গেছিলো এবং সেই কারণের জন্য আগামীকাল কোথাও ঘোরা হয়নি গোবরডাঙ্গায়। এইবার তোমরাই বলো যে গোবরডাঙ্গায় এসেছি, কোথাও না ঘুরলে হয়? তার জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে আজকে আমরা ঘুরতে বেরাচ্ছি। আর আমরা কোথায় ঘুরতে বেড়াচ্ছি, কি করছি, তোমরা পুরোটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাই সবাইকে বলি যে যেখানে যেই কাজটা করছে সব কাজ ফেলে এখন আমাদের এই ভিডিওটা দেখো, আর দেখলেই বুঝতে পারবে আমরা কত এনজয় করেছি আজকে। আর আমার এই এক খাই খাই বউ, যেখানেই যাবে সেখানেই খালি খাই আর খাই। দেখুন আমাকে দেখে আবার লুকিয়ে যাচ্ছে খাবারটা, মানে একে কি বলবো, একটা সামান্য লজেন্স খাচ্ছে সেটাও যদি লুকিয়ে লুকিয়ে খায়, তাহলে এর থেকে আর ছোঁচা মেয়ে কোথাও পাবে তোমরা বলো তো? তবে যাই বলো, আমার কিন্তু এই অনুকে কিন্তু খুব সুন্দর লাগছে কালো শাড়িটা পরে। কালো শাড়ি তো পরে না, শাড়ি পরেও দেখি না। দেখো না কেমন খচ্চর, ওদেরকে দেখে মুখ ভেঙাচ্ছে। হ্যাঁ মানে বাচ্চা বাচ্চা, মানে এইটাই আমার খুব ভালো লাগে অনুর, জানো তো। বাচ্চা ছোট মানুষ হলে কি হবে, ওর মধ্যে কিন্তু শয়তানি হাড্ডি আছে, জানো তো। কেন বলো তো বলছি, দেখো না দিদি চুপচাপ বসে আছে, আর দিদির পিছনে কিন্তু অনবরত লেগেই যাচ্ছে, জানো তো। কখনো চুল টানছে, কখনো মানে ওই লজেন্স কেড়ে নিচ্ছে, এরকম করছে। মানে সারা রাস্তা ধরে এরা যা শুরু করেছে না, এদেরকে নিয়ে কোথাও বেরোনোটাই উচিত না। আর আমাকে কেস খাইয়ে দিয়েছে দেখো না দিদির কাছে। আর দিদি আমার উপর কি খুঁজে গেছিলো, আমাকে বলছিল চুলের মুঠি ধরে টেনে নেবো। এইবার তোমরাই দেখলে তো নিজের সচক্ষে যে অনু কিন্তু আমাকে মাঝে মধ্যে এরকমভাবে কেস খাইয়ে দেয় দিদির কাছে, আর আমাকে কিন্তু মার খেতে হয়। যে তোমরা দেখো না ভিডিওতে মাঝে মধ্যে দিদি আমাকে খুব মারে, সেটা কিন্তু অনুর জন্যই, জানো তো। আর এইদিকে দেখো অনু নিজে দোষ করেছে, আবার আমাকে সাজাচ্ছে, বলছে তুই দিদির সাথে ওরকম করছিস কেন, এই করছিস কেন। এবার তোমরাই বলো আমি কি করেছি? এই মেয়েটার জন্য না আমি একদিনকারে খুব বড় কেস খাবো। তো প্রায় দীর্ঘ এক ঘন্টা গাড়ি চাপার পরে আমাদের তো অবস্থা খুব খারাপ, আর আমরা এখন চলে এসেছি। হ্যাঁ এইবারই তোমাদের আসল কথাটা বলি, আমরা এসেছি আজকে আমাদের সবার প্রিয় দাদা ভাই তরুণদার বাড়ি। আর তরুণদার বাড়ির সামনেটা কত সুন্দর, যা ভিডিও না করে তোমাদের প্রকাশ করতে পারলাম না। এত সুন্দর গ্রাম্য পরিবেশ আমি আগে কখনো দেখিনি। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা ঠাকুরের মূর্তি, মানে ইয়ে টাইপের রাখা আছে। আমার এটা দেখে খুব ভালো লাগছিলো, আমার মনে হচ্ছিলো এইগুলোকে বাড়িতে নিয়ে আসি। আর অবশেষে আমরা চলে এসেছি তরুণদার বাড়িতে। তরুণদার বাড়িটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা টিনের একচালা বাড়ি। আমি তো দেখেই বাড়িটা প্রেমে পড়ে গেছি, কারণ আমার এরকম একটা টিনের বাড়ি করার খুব শখ। কারণ একটাই, যে বৃষ্টি পড়লে টং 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 করে যে আওয়াজটা হয় সেটা আমার খুব পছন্দের।
আর এইসব বাড়িতে থাকার যা মজা সেটা তোমাদের প্রকাশ্যে আনতে পারবো না, যেটা দালান বাড়িতে হয় না। আর একটা জিনিস, তরুণদার কিন্তু এই স্কুটিটা অনুর খুব পছন্দ হয়েছে, যেটা অনু বলছিল যে আমাকে একটা এরকম স্কুটি কিনে দিবি। দেখো না অনু এসেই বসে পড়েছে, কারণ আমার যে স্কুটিটা আছে সেই স্কুটিটা না অনু ঠিকঠাক পা পায় না, সেই কারণের জন্যই বলছিল যে এই স্কুটিটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমাকে কিনে দিবি। আমি তখন অনুকে বলি যে তরুণদা তো তোমার দাদা হয়, তাহলে তরুণদাকে বলো যে এই স্কুটিটা দিয়ে দিতে, তোমাকে দিয়ে দেবে, আর তুমি চালিয়ে চালিয়ে বাড়ি চলে যাবে কোনগরে। আর অনু তখন কি হাসছে সেই কথা শুনে তোমাদের বলে বোঝাতে পারবো না। এইবারে তোমাদের একটা খোলসা করে কথা বলি, যেটা হচ্ছে গিয়ে আমরা যে দাদাভাইয়ের বাড়ি এসেছি তরুণদা, এই দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমার সোশ্যাল মিডিয়া থেকে আলাপ। এইবার তোমাদের একটা কথা বলি, কেউ কিন্তু খারাপ নিও না, আমরা এই দাদাভাইয়ের বাড়ির সামনাসামনি এসেছিলাম বলেই দাদাভাইয়ের সাথে দেখা করতে এসেছি। আর তোমরা যারা আমাদের অবিরাম ভালোবাসো, অবিরাম ভালোবাসা দাও সোশ্যাল মিডিয়াতে, তোমাদের বাড়ির সামনেও যদি কখনো যাই আমরা কাজের সূত্রে, তবে অবশ্যই যাবো তোমাদের বাড়িতে, কেউ কিন্তু খারাপ নিও না। আর তরুণদার বাড়িতে এসে একটা জিনিস আমার যেটা খুব ভালো লাগলো, তরুণদাও কিন্তু মা তারার খুব বড় ভক্ত, আর আমিও মা তারা খুব বড় ভক্ত। তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো তারা মা আমার বাড়িতে আছে আর তরুণদার বাড়িতেও আছে, অতএব সেটা দেখে আমার মনটা জুড়িয়ে গেল। আর এইদিকে দেখো এত গরম পড়েছে, গাড়ি করে আসার কারণে সবার অবস্থা খুব খারাপ। আর তোমাদের বলি এই ঘরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। স্পেশালি এইসব ঘর দেখা যায় বাংলাদেশের দিকটা করে, বাংলাদেশে এরকম খুব সুন্দর সুন্দর টিনের ঘর আছে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের এমন টিনের ঘর কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না আমাকে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তরুণদা আমাদের জন্য আইসক্রিম আর ঠান্ডা আনতে চলে গেছিলো, সেটা আমরা নিজেরাও জানি না। হঠাৎ করে দেখি কোথা থেকে আইসক্রিম আর ঠান্ডা নিয়ে ওর তরুণদা হাজির হয়েছে আমাদের সামনে। দেখো যা গরম পড়েছিল, আমার কিন্তু একটু ইচ্ছা করছিল যে ঠান্ডা যদি হতো আমাদের খুব ভালোই হতো, কিন্তু তরুণদা আমার মনের কথাটা বুঝে দাদা আইসক্রিম আর ঠান্ডা নিয়ে চলে এসছে। আর দেখো তরুণদা ঠান্ডা ঢালার জন্য কত বড় বড় গ্লাস বার করছে আমাদের জন্য, আর সব গ্লাসে ডায়মন্ড লাগানো, ডায়মন্ড। আমি তো বাবা প্রথম এরকম গ্লাস দেখলাম, এই গ্লাসে তো মনে হয় রাজারা জলপান করতো এক সময়। তো যাই হোক, দাদা কিন্তু অতিথি আপ্যায়ন খুব সুন্দর করে, দাদা কিন্তু অতিথি আপ্যায়নে একটুও খামতি দেয় না। আর এইদিকে অনুর আইসক্রিমটা খাওয়ার জন্য পুরো জিভটা ল্যাক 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 করছিল, মনে হয় বাপের জীবনে এরকম আইসক্রিম খায়নি। সে কি বলবো, অনুটা এত পরিমাণে ছোঁচা হয়েছে সে বলার বাইরে। যখন থেকে আইসক্রিমটা দিয়েছে কখন খুলে খাবে সেটাই খালি ভাবছে। আর আইসক্রিমটা দেখো বন্ধুরা, কত সুন্দর আইসক্রিম এনেছে দাদা আমাদের জন্য, সে বলে বোঝাতে পারবো না। কিন্তু অনুকে তোমরা যাই বলো, অনু কিন্তু আমাকে প্রথমে না দিয়ে কিন্তু ও কিচ্ছু মুখে দেয় না, সেই কারণে আগে কিন্তু আমাকেই খেতে দিল। তারপরে জিজ্ঞাসা করছিল, কিরে এটার মধ্যে দুধ দেওয়া আছে? হ্যাঁ, এবারে আসল কথা তোমাদের বলি, অনু কিন্তু কোনো দুধের জিনিস খায় না। এবারে আমি বলেছি এটার ভেতরে ক্রিম দেওয়া আছে, তো সেই কারণের জন্যই কিন্তু অনু খাচ্ছে, নাহলে কিন্তু খেত না, নাহলে কিন্তু আমাকেই দিয়ে দিত। এই জন্যই ও প্রথমে খাইয়েছে, ও কিন্তু আমাকে আগে খাওয়ায় না, সেটা তোমরা ভুল ভাবছো।
আর এইদিকে দেখো তোমরা, এখানে আইসক্রিম খাওয়ার কম্পিটিশন চলছে, কে কত তাড়াতাড়ি আইসক্রিম খেতে পারে সেটাই এখন দেখার আছে। সত্যি বলতে আইসক্রিমটা কিন্তু খুবই সুন্দর, দাদা কোথা থেকে আমাদের জন্য খুঁজে এনেছে জানি না, কিন্তু আইসক্রিমটা এতটা টেস্টি ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এই জন্য দেবযানী দি বলছে আইসক্রিমটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু ক্রাঞ্চি আছে, মানে ভেতরে দানা দানার জন্য। আমাদের কিন্তু সবারই আইসক্রিমটা খুবই ভালো লেগেছে, স্পেশালি তরুণদা তোমাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এই আইসক্রিমটা খাওয়ানোর জন্য।
এখানে কেন?
এখানে নিচে আরো বেশি আরাম লাগবে।
হুম, আর কতগুলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে এতগুলো?
ইমা কি বলে, এতগুলো থুড়ি কি আমি একা খাবো? সবাই খাবে,
সবাইকে দাও তাহলে।
সবাই সবাই নিয়ে নিয়ে খাবে।
এ মা, কট করে তুমি একা নিয়ে বসে গেলে এতগুলো, আমরা খাবো না?
বাহ,
কি নাম বললো শুনলে?
কিরকম ফাঁসিয়ে দিচ্ছে তোরা সবাই মিলে।
মানে কিরকম খেতে পছন্দ করে, এতগুলো কোল্ড ড্রিঙ্কস নাকি
আবার তার সাথে জল, আবার
ই মা, এইভাবে
একসাথে খাবে।
তার সাথে জল,
আমাকে ফাঁসাবে সবাই।
মানে মানুষের খাওয়ার একটা লিমিট আছে, লিমিট ক্রস করে গেছে, এতগুলো কোল্ড ড্রিঙ্কস নাকি
আমি
না তার সাথে আবার এক জগ জল।
একসাথে খাবে।
কটা আছে?
আসলে কটকটিদের সুখবর আছে, তোমরা শুনে নাও।
ছটা সাতটা, সাতটা গ্লাস নিয়ে বসেছে একা।
ভাই
এই যে শোনো শোনো, এই যে এই
আমার চেহারা দেখে মনে হচ্ছে আমি সাতটা গ্লাসের কোল্ড ড্রিঙ্কস খাবো।
সরু
যে এই যে
এই কি বলছে?
পেটে গরু ধরে, কথায় আছে সরু পেটে গরু ধরে।
তুমি কি শোনো, তুমি কি জানিয়েছো যে তোমার গুড নিউজ আছে?
হ্যাঁ,
হ্যাঁ
ও এই তো।
জানিয়েছো ইউটিউবারদের? তোমার যে সামনেই যে বলেছো?
হ্যাঁ
তবে একটা জিনিস খুব খারাপ লাগছে, যেটা হচ্ছে গিয়ে তরুণদার স্ত্রী অর্থাৎ আমাদের দিদি ভাই কিন্তু ছিল না বাড়িতে, এবং ওই পুচকিটাও ছিল না, তারা দুজনেই গেছিলো শ্বশুর বাড়িতে তরুণদার। তো দিদি ভাই তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু তোমাদের মিস করেছি আমরা, আর নেক্সট টাইম যদি যাই তোমাদের বাড়িতে অবশ্যই কিন্তু দেখা করবো। আশা করছি পুচকিটার সাথেও দেখা হবে এবং খুব মজা হবে আমাদের। তবে তরুণদা মানুষটা কিন্তু সত্যিই খুব অমায়িক, আমার তো খুব ভালো লেগেছে তাকে। এবং আমরা এখন বাড়ি যাব, অনেকটা বেলা হয়ে গেছিলো, ওদিকে দেবযানীর মা ফোন করছিল।
দাদা তাহলে আমরা আসি।
কত কিছু খেলাম, কত
দাদা
যে বোন কেমন লাগে।
কিছু খেলাম, কত কিছু
আসি তাহলে আমরা।
হ্যাঁ
খাওয়ালো, তারপর বলে কি কিছু খেলি না, খেলি না।
ও দাদা তাহলে আমি আসি, সবাই যাবে কোন নগরে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এসো আবার সবাই আসবে। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমি বোনের বাড়ি গেলে এবার তোমাদের বাড়িও ঘুরে আসবো।
দাদার বাড়ি এসে খুব ভালো লাগলো আমাদের। তো তোমাদের কতটা ভালো লাগলো জানি না, তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর দাদাকে সবাই ইয়ে করো। তো চলো এখন যাই বাড়ির দিকে, টাটা।